আল্লাহ, তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। এ বান্দা বান্দি, যেই নবীরা নিষ্পাপ, ওই নবীরা বলবে নফসি নফসি, আর আমি আর আপনার হালত কি? এ বান্দা বান্দি, আমি আর আপনার নেক আমল কি, আমার আপনার পুঁজি কি? ওই দিনকে আমার আপনার কি হালত হবে? আরে যেই দিনকা নবীরা বলবে নাফসি, আদম নবী বলবে নাফসি, নূহ নবী বলবে নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি। রে আল্লাহর গোলাম, ভালো করে শুনেন, যখন উম্মতেরা এই হালত দেখবে, যখন হাসরের ময়দানে এত ভয়ঙ্কর, ওই দিয়া ওই দিক দিয়া জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ, জাহান্নামের এমন বিকট আওয়াজ, এরে আল্লাহর গোলাম, জাহান্নাম বলবে, ও দয়াময় মালিক, ও দয়াময় প্রভু, গুনাহগার গুলোরে আমার পেটে দাও, পেটে দাও, দীর্ঘ সময় পর্যন্ত আমি ক্ষুধায় ভুগতেছি গো আল্লাহ, ও আল্লাহ, এইবার গুনাহগার গুলোরে আমাকে দাও, আমি এগুলোরে বক্ষণ করি। আল্লাহ বলবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও জাহান্নাম অপেক্ষা কর, অপেক্ষা কর, শীঘ্রই তোর ক্ষুধা নিবারণ হবে। এরে আল্লাহর গোলাম, যখন আমার আপনার মতো সাধারণ মানুষ এই অবস্থা দেখবে, তখন তারা এত চিন্তায় চিন্তিত হয়ে যাবে, তারা এত আতঙ্কিত, আমরা এত আতঙ্কিত থাকবো, আমাদের শরীরটা গামায়া। এরে আল্লাহর গোলাম, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো আবার মাথা পর্যন্ত ডুবে যাবে নিজের গামে। এরে আল্লাহর গোলাম, কেউ আবার ওই গামের মধ্যে সাঁতরাতে শুরু করবে। উম্মতেরা এত চিন্তায় চিন্তিত, এখন উম্মতেরা বলে কি করা যায়, আরে আজকে দিনে কি করা যায়? উম্মতেরা এইবার সিদ্ধান্ত নিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উম্মতেরা বলে আদম তো আমাদের পিতা, আদম আলাইহিস সালামের কাছে আমরা যাই, দেখি আদম নবীর কাছে গেলে কিছু পাওয়া যায় কিনা, কিছু হয় কিনা। উম্মতেরা বলবে সকলেই সিদ্ধান্ত নিয়া ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, চাইয়া বলবে, ও নবী আদম, ও বাবা, আপনি তো আমাদের পিতা, ও পিতা, ও পিতা, আজকে আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন। আল্লাহ যেন বিচার কাজটা শুরু করে দেয়। বিচারের পরে যে জান্নাতি তারে যেন জান্নাতে পাঠায়া দেয়, আবার যে জাহান্নামী তারে যেন জাহান্নামে পাঠায়া দেয়। আদম নবীর কাছে যখন উম্মতেরা যাবে, আদম নবী বলবে, ও আমার সন্তানেরা, আজকে আমি আল্লাহর সাথে কথা বলতে পারবো না, আজকে আমার সেই সাহস নাই, আজকে আমার সেই ক্ষমতা নাই। ও উম্মতেরা, ও উম্মতেরা, আজকে আমারই তো অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আমাকে আল্লাহ বলছিল, ও আদম, গন্দম খাইও না, ওই গাছের কাছেও যাইও না। আমি আদম ওই গাছের কাছে গেছিলাম, আমি গন্দম খাইছিলাম, এখন আমি চিন্তায় চিন্তিত, আল্লাহ তাআলা জানি আমারে কি কয়া বসে। আরে আল্লাহ তো নবীর আদম রে ক্ষমা করেই দিয়েছিল, তারপরেও পয়গাম্বর আদম এত চিন্তায় চিন্তিত। এরে নবীরা আশেক উম্মতের দল, আদম নবী বলবে আমি পারবো না, তোমরা নূহ নবীর কাছে যাও। উম্মতরা সকলে মিলে নূহ নবীর কাছে যাবে, যাইয়া বলবে, ও নবী নূহ, আমাদের জন্য আল্লাহর দরবারে আপনি সুপারিশ করেন, আমাদের জন্য সুপারিশ করেন। নবী নূহ বলবে না না, নবী নূহ বলবে নাফসি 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 নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। নবী নূহ ওই দিন সুপারিশ করতে পারবে না। উম্মতেরা বলবে, ও নবী আপনি আমাদের জন্য সুপারিশ করেন। পয়গাম্বর নূহ বলবে আমি পারবো না, আজকে আমার সাহস নাই, আজকে আমার ক্ষমতা নাই আল্লাহর সামনে দাঁড়ানো, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। নবী ইব্রাহিমের কাছে যখন যাইবে, নবী ইব্রাহিমের কাছে উম্মতেরা যাইয়া বলবে, ও পয়গাম্বর ইব্রাহিম, আপনি তো আমাদের জাতির পিতা, ও পয়গাম্বর ইব্রাহিম, আজকে আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করেন। ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, আজকে আমারও সাহস নাই মালিকের কাছে যাওয়ার, তোমরা ঈসা নবীর কাছে চলে যাও। যখন ঈসা নবীর কাছে যাবে, যাওয়ার পর উম্মতরা ঈসা নবীর কাছেও বলবে, ঈসা পয়গাম্বরও বলবে আমি পারবো না, তবে আমি তোমাদেরকে একটা উপকার করতে পারি, একটা বিষয়ে অবগত করতে পারি। তোমরা শেষ নবী, আখিরি নবী, সরকারের দু আলম, বিশ্ব জগতের জন্য যিনি রহমত, দুনিয়ার জন্য যিনি রহমত, আখিরাতের জন্য যিনি রহমত, ওই রহমাতাল্লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, যাইলে হয়তো কোনো উপকার তোমরা পাইতে পারো। উম্মতেরা বলবে, কোথায় পাবো? ঈসা নবী বলবে, তোমরা যাও, মাকামে মাহমুদের মধ্যে তোমরা যাও, সেইখানে পাইলেও পাইতে পারো। এইবার উম্মতেরা সকলে একত্রিত হইয়া পয়গাম্বরে আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। যাইয়া দেখবে আমার আপনার হাবিব ওই মাকামে মাহমুদের মধ্যে সেজদা অবস্থায় বলতেছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। পয়গাম্বর সেজদায় বলবে, ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, ও আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে খেয়ে ফেলে, ও আল্লাহ, তাহলে আমি নবী জান্নাতে যাব না।